আজকে আমি বানাবো মালাই পুডিং। চেষ্টা করেছি পারফেক্ট পুডিং তৈরির এ টু জেড সমস্ত রকম টিপস সহ রেসিপিটা শেয়ার করার জন্য। মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো এই গরমে প্রাণ ঠান্ডা করার মতো ডেজার্ট রেসিপি। আর আজকের মালাই পুডিংটা আমি আগার আগার পাউডার ছাড়াই তৈরি করে দেখাবো। পুডিং তৈরির কথা শুনলেই অনেকে বলে যে ও আমার দ্বারা হবে না, কিন্তু আজকের একটা ভিডিও দেখার পর আমি কথা দিচ্ছি পারফেক্ট পুডিং নিজের হাতে তৈরি করতে পারবে। তাহলে চলো শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, এই পুডিং তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের লাগবে চিনি। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি একশো গ্রাম। তো একশো গ্রাম চিনিটাকে প্রথমে ক্যারামেল করে নিতে হবে। আর খেয়াল রাখবে ক্যারামেলটা যেন কোনোভাবেই পুড়ে না যায়, তাহলে কিন্তু পুডিংটা খেতে ভালো লাগবে না মোটেও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ক্যারামেলটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। আজকে আমি এক লিটার দুধ দিয়ে এই পুডিংটা তৈরি করব। তো এক লিটার দুধের পুডিং তৈরি করার জন্য কতটা কি দিতে হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে দুধটাকে এইভাবে জাল করে নিয়ে ক্যারামেলটা আমি গলিয়ে নিয়েছি। তো বাকি দুধটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরমের দিনে যদি ঠান্ডা ঠান্ডা এরকম পুডিং পাওয়া যায় তাহলে সত্যিই বন্ধুরা প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর এই পুডিং তৈরি করাটা কিন্তু একেবারেই সহজ। এখন লাগবে আমাদের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে আমি নিয়েছি চার চামচ মতো। এখন গুঁড়ো দুধটাকে খুব ভালো করে এই গরম দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এটা দিলে কি হবে, আমাদের দুধটা খুব তাড়াতাড়িভাবে ঘন হয়ে আসবে। অনেকে তো এমনটাও বলে যে আমার পুডিংটা জমেনি বা জমলেও বেশি শক্ত হয়ে গেছে। তো কেন হয় সেটাও আমি বলে দেব। এবার একটা বাটির মধ্যে আমি কিছুটা জল নিয়েছি, জলটা ঠান্ডা জল। তো এর মধ্যে আমি চার চামচ মতো কর্নফ্লোর দিয়ে দিচ্ছি। এক লিটার দুধের পুডিং তৈরি করতে চার চামচ কর্নফ্লোরই যথেষ্ট। এখানে কোনো আগার আগার পাউডার আমি ব্যবহার করব না। তো খুব ভালো করে জলের সাথে গুলে নিয়েছি। এখন এই দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। অনবরত দুধটা নাড়তে থাকতে হবে আর ওপর থেকে আমি ঠিক যেভাবে দিচ্ছি এইভাবে দিয়ে দিতে হবে জলটা। কর্নফ্লোরের পরিমাণ কখনোই বাড়াবে না, তাহলে কিন্তু পুডিংটা পুডিং হবে না, পুডিংটা ক্রাঞ্চি হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে আমরা তিন থেকে চার মিনিট মতো জাল করে নেব। তো বন্ধুরা, চিনির পরিমাণটা আমি তখন দিয়েছিলাম একশো গ্রাম, এখানে আরও পঞ্চাশ গ্রাম চিনি আমি দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেবো সামান্য লবণ। লবণটা দিলে চিনির ব্যালেন্সটা মানে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এখন আবারও দু থেকে তিন মিনিট মতো জাল করে নিতে হবে। মানে পুডিংটা তৈরি করার সময় তোমাদের এই যে যে কর্নফ্লোর দাও বা আগার আগার পাউডারই দাও, ঠিকঠাক মতো জাল না হলে কিন্তু পুডিংটা ডিমোল্ড করার সময় ভেঙে যাবে। পুডিংটা সেট করার আগে ঘনত্বটা অবশ্যই খেয়াল করে নেবে। একদম পাতলা হলে কিন্তু পুডিংটা কখনোই জমবে না। আর যদি বেশি পরিমাণে ঘন করে ফেলো তাহলে কিন্তু পুডিংটা ক্রাঞ্চি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, পারফেক্ট পুডিং কোনো দিনই হবে না। তোমরা ঘনত্বটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আগে থেকে কেক টিনের মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম, এর মধ্যেই আমরা পুডিংটাকে সেট করব। তো এর জন্য ব্যাটার দিয়ে দিচ্ছি, পুরো ভরে দিয়ে দেবো বাটিটা।
আর বন্ধুরা, তোমরা একটু খেয়াল করবে যে এই ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন আছে। প্রায় দশ মিনিট পর আমি এই পুডিংটাকে একটু সাজিয়ে নিচ্ছি। এখনও কিন্তু পুডিংটা জমেনি। এক ঘন্টা মতো এই পুডিংয়ের বাটিটাকে ঠান্ডা করে নিতে হবে, তারপরে কিন্তু ফ্রিজে রাখতে হবে। অনেকে এটা বলে পুডিং থেকে কেন জল গলে, তো এটার একটাই কারণ, গরম পুডিং যদি ফ্রিজের মধ্যে রাখা হয়, যখন ডিমোল্ড করা হবে তখন কিন্তু পুডিং থেকে জল বেরোবে। পুডিংটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে ফ্রিজের মধ্যে দু ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তো পুডিংটা আমাদের পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে আমি চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি, না ছাড়ালেও কোনো সমস্যা নেই। এখন এটাকে ডিমোল্ড করতে হবে খুব সাবধানে, ঠিক আছে? আমি একটা প্লেট দিয়ে এইভাবে প্রথমে ডিমোল্ড করে নিচ্ছি, আর খুব সহজেই দেখবে যে বেরিয়ে আসছে। একটু সাবধানে খুলতে হবে বন্ধুরা, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে ডিমোল্ড হয়েছে। এবার এটাকে আবার উল্টে দেব, কারণ ওই পাশটা সাজানো রয়েছে, সাজানো পাশটা ওপর দিকে দিতে হবে। তো খুব সাবধানে আমি আবারও উল্টে দিয়েছি। এখন আমি পুডিংটাকে তোমাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। এটা কিন্তু ক্রাঞ্চি হয়ে যায়নি বা জমাট বাঁধেনি, এরকম কোনো ব্যাপার হয়নি, একেবারে পারফেক্ট পুডিং তৈরি হয়েছে। শুধু পরিমাণ আর পদ্ধতিটা একটু মাথায় রেখে পুডিংটা তৈরি করা হলে এরকমই পারফেক্ট পুডিং তৈরি করা যায়। দেখতেই পাচ্ছ একেবারে থকথকে একটা পুডিং তৈরি হয়েছে, ঠান্ডা ঠান্ডা। এখন আমি তোমাদের কেটেও দেখাচ্ছি। এই গরমের দিনে এত মজার মজার রেসিপি চোখের সামনে দেখে আর লোভ সামলানো যায় না। আর খেয়ে খেয়ে আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি জানি যে এগুলো খেলে আমার গলা বসে যাবে, তারপরেও খেতে ইচ্ছা করে, কি করব। তোমরাই নিজেরাই দেখো যে এত সুন্দর রেসিপি আমি নিজের হাতে বানিয়ে চোখের সামনে দেখতে পাচ্ছি, আর সেটা যদি না খেতে পারি তাহলে কেমন লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের পুডিং রেসিপিটা তোমাদের অনেক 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 ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।